খবরদার, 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 আঁই শাহজাহান চৌধুরী। আঁরে যারা ন চিনে, ইতারা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস গরে। এডে আর হনো মার্কা নাই। আঁর সাতকানিয়া নোয়াখালীর মার্কা এক্কান, ইয়ান অইলদে দাড়িপাল্লা।
জামাত ক্ষমতায় আসবে? নো, জামাত ক্ষমতায় আছে। আপনারা যদি বলেন কসম করেন, আমি কসম করতে পারবো। আমি এটা কোরআন থেকে দেখি, আমি এটা কোরআন থেকে দেখি, এটা আমি হাদিস থেকে দেখি যে জামাত শিবির, আমি তো শিবিরের ওস্তাদ।
চাচা নিজে আওয়ামী লীগের চেয়ারম্যান, তাও 21 বছর। আমার দাদা যে 21 বছর আওয়ামী লীগের চেয়ারম্যান।
কবরে যান, তেনোটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন। কবরের প্রথম প্রশ্ন, মান রব্বুকা, মানে কি? এখন হয়তো বলবেন, তোমার রব কে, সেইটা না, নামাজ রোজার প্রশ্ন না, প্রথম প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন, মান রব্বুকা, তুমি সার্বভৌমত্ব আইন মেনেছো কার? 2 নম্বরের প্রশ্ন, ওমা দীনুকা, এখানেও নামাজ রোজা হজ যাকাতের প্রশ্ন না, ওমা দীনুকা, তুমি কোন দলের লোক?
তাই মসজিদে রাজনীতি করা যাবে না। মসজিদে রাজনীতি যদি না করা যায়, মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয়, মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ। কারণ
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সব জিনিসে বোঝা যাচ্ছে, কারণ সব দলের একটা ক্যাটাগরি বা ফেসিলিটি, সব দলের একটা মুখ্য অধিকার থাকে, কে কি করবে। সবাই সবার নামে সবাই ভালোই গাইবে, কারণ রাজনীতিটা এমন। আপনি আওয়ামী লীগ কখনো বিএনপিকে ভালো বলবে না, বিএনপি কখনো আওয়ামী লীগকে ভালো বলবে না, জামাত কখনো আওয়ামী লীগ বিএনপিকে কখনো ভালো বলবে না। ওরা ওদের আয়ত্তের থেকে ওরা ভালো। কেউ মোট কথায় এক কথায় শেষ, সাধারণ জনগণ আমরা যারা বুঝি না, না বুঝে আমরা রাজনীতির পিছনে দৌড়াই, এটা হলো তাদের ফলাফল। কারণ সব দলের ভিতরে সবাই চায় প্রশাসনটা তাদের হাতে থাকুক, কারণ কেউ চায় না যে প্রশাসনটা কারণ অন্য কারো হাতে থাকলে বা তত্ত্বাবধায়কের হাতে থাকলে, এখন তত্ত্বাবধায়ক থেকে মানে এরা প্রশাসনটা এরা হাত করছে এখানে, তত্ত্বাবধায়কটা তারা এখন হাতে করে নিছে, ডক্টর ইউনূসকে এখন তারা হাতে নিয়ে নিছে। সো ইনশাল্লাহ হয়তো আলহামদুলিল্লাহ ওরা যা বলছে ওদের মুখের জয় হোক, এটাই কামনা করি। শুভ কামনা রইল ওদের জন্য। ওরা 100% কনফার্ম হয়ে গেছে, কারণ এখানে আল্লাহরও কোনো স্বয়ং কোনো ইয়ে লাগবে না, দোয়া বা কোনো কোনো কিছু লাগবে না, ওরা নিজেরাই 100। কারণ সবাই চায় একবার যদি গভর্নমেন্ট হয়, প্রশাসনটা তাদের হাতে থাকুক। প্রশাসন হাতে না থাকলে কেউ কিছু করতে পারবে না। সো যেমনটা আওয়ামী লীগ করে গেছে, বিএনপি করে গেছে, এখন জামাতও করবে। তাদের তা প্রতিফলন এখানে দেখছেন। স্বয়ং মানে হেরা কোরআন থেকে হেরা বাইর করে লেছে। বাংলাদেশের এমন অবস্থা, মানে কি বলবো, এরা স্বয়ং কোরআন থেকে স্পষ্ট, কোরআন থেকে মানে ইয়ে করে ব্যাখ্যা করে দিতে আছে, এবারে জামাত ফাঁস করবে। বাকিটা আল্লাহ কারিম। আসসালামু আলাইকুম।